কথায় আছে না, মক্কার মানুষ হজ পায় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে আপনাদেরকে সূর্যমুখী ক্ষেত দেখাবো, দেখে আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর। তো আমি এই ফার্স্ট টাইম, মানে ছোট এমনিতে গাছ দেখেছি, বাট এভাবে বাগান কখনো দেখিনি। শুনেছি, অনেক ছবিতে দেখেছি। তো এটা আমার বাড়ির পেছনের ক্ষেতে। তো আমি জানি না, অনেক দূর দূর থেকে মানুষ গাড়ি দিয়ে এসে এখানে ছবি তোলে। তো প্রথমে গিয়ে একটু মন খারাপ হয়ে গেছে, দেখলাম মরা মরা। পরে দেখি না ভেতরে সুন্দর সুন্দরও আছে, একদম পরিপক্ক আছে। তো যাই হোক, অনেক দূর থেকে মানুষ এসে দেখে, অথচ আমার বাড়ির পাশে আমি জানি না, আমার ঘরের পেছনে এক হিসাবে। তো এত সুন্দর। তা আমি আসলে ভিডিও খুব ভালো করতে পারি না, যতটুকু পেরেছি করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ফুলগুলো ওই দিকে ফেরানো, মনে হচ্ছে আমার সাথে ওরা রাগ করেছে। আর এই দিকে যে সূর্যমুখীর সাথে সূর্য মামাটা একটু উকি ঝুঁকি দিচ্ছে। সকালবেলা কেউ ছিল না তখন। তো আমি শুনে তখন আমার আম্মার সাথে গেলাম ঘুরতে, দেখতে আসলে বাগানটা কেমন। সবাই এখানে আসে নাকি ছবি টবি তোলে। তো আমিও গেলাম, আর দেখি একটু ভেতরে ঢুকি, কিন্তু ভেতরে ঢুকে যেটা দেখলাম, গাছগুলো আমার চাইতেও বড়, আমি ওগুলো ও গাছের চাইতেও আরও ছোট। তো যাই হোক, এই যে দেখুন, ও এইবার মনে হচ্ছে ওরা আমার সাথে ছবি তোলার জন্য প্রস্তুত, একদম তাকায় আছে ক্যামেরার দিকে। আমার উদ্দেশ্য মূলত আমার চ্যানেলের জন্য ভিডিও করা, আমার পেজের জন্য। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্রতিদিনের মতো, শেয়ার করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করে দিবেন। তো এই তো কোনো এক একটা মনে হয় বাতাসের কারণে এক এক দিকে ঘুরে আসে। তবে ভাগ্য ভালো যে আমি সেই দিনই গিয়েছিলাম। অবশ্য রাতে একটু বৃষ্টি হয়েছিল আর বাতাস হয়েছিল, যার কারণে এগুলো একটু নুয়ে আছে। তো আমি আসার পরেই কিন্তু সেই দিন দুপুর থেকে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল। এরপরে মনে হয় গেলে এত সুন্দর ভিউটা আর পেতাম না। তো যাই হোক, পরে যখন ঘুরে টুরে আসার সময় একটা ছেলে ছোট করে আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপনাকে কেউ দৌড়ানি দেয় নাই? তো আমি বলছি যে না, এখানে তো কেউ ছিল না, যেহেতু সকাল সকাল। বলে যে এখানে তো পাহারা দেয়।
সবাই যে এসে দেখে নষ্ট করে ফেলে, এজন্য এগুলো পাহারা দেয়। এগুলো তো তারা তো মনে হয় সম্ভবত তেলের জন্য আর কি, সূর্যমুখী তেল আমি জানি না কিভাবে নেয়, এজন্য হয়তো চাষ করেছে। তো মানুষ তো এসে আসলে দেখতে আসে, এসে আবার নষ্ট করে ফেলে, এজন্য পাহারা দেয়। তো আমি হলে তো একটা টিকিটের ব্যবস্থা করে দিতাম, তো ভালোই এখান থেকে ইনকাম আসতো। যাই হোক, তো আমার তো এখান থেকে আসতে ইচ্ছে করতেছিল না, এত সুন্দর, মানে একসাথে অনেকগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো একটা সাইডে আলো আর একটা সাইডে একটু অন্ধকার থাকার কারণে একটু ভিউটা এক একবার এক এক রকম এসেছে। আর এইখানে সারি সারি সব তাল গাছ। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কে কে এভাবে সূর্যমুখী খেতে গিয়ে ছবি তুলেছেন, মজা করেছেন, আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।